হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছে, আর তোমাদের ভালোবাসাতে আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, এখন রান্না করতে চলে আসলাম। আর আজকে যে রান্নাটা করব, কর্তামশাই অনেক দিন থেকে বলছে আজকে ওর রিকোয়েস্টেই রান্নাটা করব। আর ও সব জোগাড়জাতি করে এনেছে, মানে বাজারটা করে এনেছে, তাই করব। কি রান্না করব সেটা তোমাদেরকে বলে দিচ্ছি। তো প্রথমেই দেখো এখানে আছে মটর। তো মটরগুলো আমি একটু নুন আর হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, ঠিক আছে? মানে একদম সিদ্ধ না, সত্তর আশি পার্সেন্ট মতন সিদ্ধ করে নিয়েছি। আর এখানে আছে ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি। এবার মোটামুটি বোঝাই যাচ্ছে কি রেসিপি করব, তাও তোমাদের দেখিয়ে দিই। আর এখানে আছে কর্তার ফেভারিট, এইটা দিয়েই বানাবো, এটা হচ্ছে খাসির চর্বি। তো আজকে বানাবো খাসির চর্বি দিয়ে ঘুগনি। তো চলো শুরু করে দিই। তো এখানে খাসির চর্বিটাকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর এখানে আছে আলু কাটা, মটরটাকে সিদ্ধ করে নিয়েছি, সাথে আদা রসুন বাটা, লঙ্কা আর পেঁয়াজ কুচি, টমেটো কুচি। তো চলো শুরু করে দিই। তো এখানে কড়া বসিয়ে দিয়েছি, এখন কড়ার মধ্যে দিয়ে দেবো সরিষার তেল। আর এই ঘুগনিটা কিন্তু সরিষার তেলেই করবে, তাহলে কিন্তু এর স্বাদটা একটু বেশিই হয়। তো ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি এখানে একটু গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা আর একটু দারচিনি। তোমরা এলাচও দিতে পারো, তো আমি আর এলাচ দিলাম না। শুকনো লঙ্কা, দারচিনি আর গোটা জিরে। তো এই হচ্ছে ফোড়ন। এখন এর মধ্যে দিয়ে দেবো এই যে কুচিয়ে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। তো এখন এটাকে একটু ভালো করে ভেজে নেব। তো পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলু। তো ঘুগনির মধ্যে আমাদের একটু আলু তো সবাই বেশি পছন্দ করে, তাই একটু আলুটা বেশি দিলাম, তোমরা এখানে কম বেশি করে নিতেই পারো। তো এখন আলুটা বেশ সুন্দর করে কষিয়ে নেবো এর সঙ্গে। তো আলুটা বেশ সুন্দর করে ভাজা ভাজা করে নিয়েছি, আর এত সুন্দর ভেজেছি আলু অলমোস্ট সেদ্ধ হয়ে গেছে। তো এখন এর মধ্যে দিয়ে দেব আদা রসুন বাটা। তো আদা রসুন বেটে রেখে দিয়েছি, তো এখন এর মধ্যে এক চামচ মতন দিয়ে দেবো। তো খুব বেশি আদা রসুন দিচ্ছি না, এক চামচ আদা রসুন বাটা এনাফ। তো আদা রসুনটা দিয়ে আবারও একটু মিনিট দুয়েকের মতন কষিয়ে নেবো, এর কাঁচা গন্ধটা যাতে চলে যায়। তো আদা রসুনটাও দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। এখন সব রকম মশলা টশলাগুলো দিয়ে দেবো। তো প্রথমেই যেটা দেবো এখন স্বাদ মতন লবণ। তো লবণটা দিয়ে দিলাম, হলুদের গুঁড়ি, লঙ্কার গুঁড়ি, ঝালটা যে যেমন পছন্দ করো সেই অনুযায়ী ঝালটা দিয়ে দেবে। আর এখন দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো, তো দু চামচ মতন ছোট চামচের ধনিয়ার গুঁড়ো। তো এখন এই সমস্ত মশলাগুলো এই যে এইভাবে একটু কষাতে হবে। সাথে এখানে আছে একটা কেটে রাখা টমেটো কুচিয়ে, তো টমেটোটাও দিয়ে দিলাম। এই পর্যায়ে এইবারে এটাকে সুন্দর করে একটু সময় ধরে ভালো করে কষিয়ে নিতে হবে। তবে গ্যাসটা একটু মিডিয়ামে রাখবে, নাহলে মশলাগুলো একদম পুড়ে যাবে। তো এই পর্যায়ে এখন সুন্দর করে এই যে কষিয়ে নেব।
তো এই যে আলু আর সমস্ত মশলা একসঙ্গে ভালো করে কষছি, এখন কষা হয়নি, একটুখানি কষিয়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দেব এই যে চর্বিগুলো। তো অনেকে চর্বিগুলো আগেও মশলার সঙ্গে কষে নিতে পারো, তো আমি কিন্তু এইভাবেই করি, এতে কিন্তু খারাপ লাগে না খেতে। সব কিছুর মূল ব্যাপারটা হচ্ছে ভালো করে কষাতে হবে। তো এখন এই যে এইবারে এর সঙ্গে বেশ ভালো করে টাইম ধরে সুন্দর করে কষিয়ে নেব। তো আলু সমস্ত কিছু চর্বি একসঙ্গে ভালো করে কষিয়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দেব সিদ্ধ করে রাখা মটর। তো মটরটা যেহেতু সিদ্ধ করে রাখা ছিল তাই একটু পরে দিলাম। তো এখন এই মটরটা দিয়ে এবারে একটু আর একটু হালকা করে এইভাবে কষিয়ে নেব। তো মটরটা দিয়েও আবার একটু মিনিট দুয়েকের মতন কষিয়ে নিলাম, যেহেতু বেশি কষাতে হবে না, মটরটা আমাদের সিদ্ধ করাই ছিল। আর এখন এর মধ্যে দিয়ে দেব গরম করে রাখা জল। তো গরম জলটা দিলে বেশ ভালো লাগে, তরকারির স্বাদটা কিন্তু আর একটু দ্বিগুণ হয়ে যায়। তো এই যে সব কিছু দিয়ে দিলাম, জলও দিয়ে গেল, দিয়ে দিলাম। এখন এটাকে একটু ভালো করে ফুটিয়ে নিলেই হয়ে যাবে। এবারে এটাকে মিনিট তিনেক চারেকের মতন ফুটিয়ে নেব। তো এই তো একদম কিন্তু রেডি খাসির চর্বি দিয়ে ঘুগনি। আর শেষ পর্যায়ে যেটা দিতেই হবে, না হলে কিন্তু ভালো লাগে না, তবে আমরা তো সবসময় দিই, তবে হ্যাঁ এটা কিন্তু দেওয়া দরকার, সেটা হচ্ছে গরম মশলা। তো গরম মশলাটা আমি বেটে নিয়েছি, এখন এই গরম মশলাটা কিন্তু দিয়ে দেবো এর ওপরে। এই গরম মশলাটা দিলে এর স্বাদটা কিন্তু দুর্দান্ত হয়। আর যদি তোমাদের কাছে ধনে পাতা থাকে সেক্ষেত্রে একটু ধনে পাতাও দিলে দিতে পারো। তো এই তো হয়ে গেল বন্ধুরা খাসির চর্বি দিয়ে ঘুগনি। তো কেমন হয়েছে দেখতে অবশ্যই বলো, টেস্টও তোমরা করে মানে তোমরা তো টেস্ট করতে পারছো না তাই বলতে পারবে না, তাই অবশ্যই কালারটা বলো কেমন হয়েছে আর রান্নাটাও কেমন হয়েছে অবশ্যই বলো। তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। ভালো লাগলে একটা করে লাইক করো, শেয়ার করো। আসি আজকে, তোমরা কিন্তু অবশ্যই এইভাবে একবার ট্রাই করে খেয়ে দেখতে পারো। তো হয়ে গেল একদম সম্পূর্ণভাবে ঘুগনি।